আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। RK এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আপনাদের দীর্ঘ প্রতীক্ষার আশা নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আপনাদের অনেকের প্রশ্ন, অনেকে আমাকে কমেন্ট করতে করতে প্রায় অস্থির করে ফেলেছে, বাট সব কিছু বলবো। তার আগে যারা এখনও লাইভে যুক্ত হয়ে পারেননি তারা অবশ্যই লাইভে যুক্ত হন। লাইভে যুক্ত হওয়ার পরে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনার ওয়ার্কার জব ব্যান আইডি যেগুলো ব্যান হয়ে গিয়েছে ওইগুলো ফেরত নিয়ে আসবেন। তো এটা গেলে কপিরাইট খাবে সাউন্ড গেলে। আপনারা যখন লাইভে যুক্ত হন তারা অবশ্যই লাইভে এসে যুক্ত হন। আপনি লাইভে যারা আসবেন বা যারা লাইভে আসবেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন আপনি কে সংযুক্ত হয়েছেন এবং লাইভটা একটু শেয়ার করে দেন দয়া করে। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করছেন, অনেকেই কমেন্টস করছেন, কমেন্ট করে আমাকে অলরেডি বিরক্ত করে ফেলছেন এক কথায়। তো আপনাদের এই প্রত্যেকটার প্রশ্ন এবং কমেন্টের উত্তর আমি দিব। আপনার এখন চাইলে আমি আপনাদেরকে লাইভেও নিব।
মানে কলে নিব। আপনারা আসেন, আপনাদের যত প্রশ্ন ছিল আপনার ওয়ার্কার জব থেকে, যে আপওয়ার্কার জব থেকে যে আপনাদের অ্যাকাউন্ট ব্যান হয়ে গিয়েছে, কী কারণে ব্যান হয়েছে বা এইসব আপনারা কম বেশি সবাই জানেন। তারপর ওই অ্যাকাউন্টগুলো কীভাবে ফেরত আনা যায় আমি লাইভ আপনাদেরকে দেখিয়ে দিব এবং লাইভ প্রুফ দিয়ে দেবো যে আসলে ব্যান হওয়া অ্যাকাউন্টগুলো ফেরত আনা সম্ভব। বাট তার আগে বন্ধুরা, আপনারা যারা আমার লাইভে এখনও শেয়ার করেননি, একটু দয়া করে একটু শেয়ার করে দেন। আমি দেখতে চাই আপনারা শেয়ার করেছেন কি না। একটু লাইক দিয়ে দেন, কমেন্টস করেন। আপনি যদি আমাকে কমেন্ট করে প্রশ্ন না করেন তাহলে আমি বুঝবো কীভাবে যে আসলে আপনার প্রবলেমটা কী বা কে কোথা থেকে কী করছেন। আমি নামটা সঠিক পড়তে পারতেছি না, কি পি উল্টো করে লেখা ভাই, নামটা পড়তে পারতেছি না, পানকোপ। ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য ভাই। আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আপনার অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনি কি আপনার ব্যান হওয়া আইডি কি ফেরত পেতে চান? যদি চান তাহলে সে অবশ্যই আপনি ভোট দিবেন এবং আমাকে প্রশ্ন করেন আপনি কবে আপনার আইডি ব্যান হয়েছে এবং কি কারণে ব্যান্ড হয়েছে। আপনি হয়তো নাও জানেন, বাট কবে হয়েছে, আপনার অ্যাকাউন্টে বর্তমানে কত ডলার আছে, সমস্ত কিছু কাইন্ডলি আমাকে একটু ইনফর্ম দিবেন। আর লাইভটা একটু লাইক দেন, একটু লাইক দিয়ে দেন এবং শেয়ার করে দেন। আসি মূল কথায়। আমার কাছে অনেকে প্রশ্ন করেছে যে ভাই আমার আইডি থেকে $21 আছে, অনেকে $10 আছে, অনেকে $15 আছে। আমি নাম ধরে ধরে আপাতত বলতে পারতেছি না, তবে বলবো কিছুক্ষণের মধ্যে আমি তাদেরকে বলবো যারা আপনারা লাইভে আসেন শেয়ার করেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে, প্রায় 8 থেকে 10 বার কমেন্টস করছে আমাকে। কমেন্ট করার পরে বলতেছে ভাই আপনি তো কোনো উত্তরই দেন না। আমি তাকে মেসেঞ্জারে উত্তর দিয়েছি, হোয়াটসঅ্যাপে উত্তর দিয়েছি ভাই যে আপনার, সে আমাকে তার মানে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড সহ দিতে চাইছে। আমি বলছি এই ভুল আমাকে কেন, আপনি আমার সাথে কেন, কারোকেই কখনোই আপনার জিমেইল পাসওয়ার্ড বা অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিবেন না, তাতে করে আপনি বড় ধরনের ক্ষতিতে পড়বেন। যাই হোক, অনেক মানে সে বুঝতেই চাচ্ছিল না করবে না, তারপরেও আমাকে সে পাসওয়ার্ড টাসওয়ার্ড সব দিয়ে দিচ্ছিল, বাট আমি সেটা তাকে আর ডিলিট করে দিয়ে তাকে বলছি দয়া করে আপনি কাজ করবেন না। বাট তার অ্যাকাউন্টে তার দুইটা অ্যাকাউন্ট এরকম ব্যান হয়েছে। দুইটা অ্যাকাউন্ট ব্যান হওয়ার কারণ ছিল, একটাই ছিল $21 আর একটাই ছিল $10 মেবি, আমার সঠিক যতটুকু মনে পড়ে। তো একটা আমি তাকে বলেছি কনফার্ম ভাই আপনার আইডি আমি ফেরত এনে দেবো, কনফার্ম আপনার যে ডলারগুলো আছে আমি ফেরত এনে দেবো, কিন্তু আপনি আগে আপনার প্রাথমিক যে কাজগুলো আছে এইগুলো আপনি একটু করেন। প্রাথমিক কাজ কি, আপনি আগে আপিল করেন, আপিল করেন যে আপনি আপিল করবেন, আপনি আপনার লাইভ চ্যাট করেন, হেল্পলাইনে কথা বলেন। আপনারা কি করতেছেন, আপনারা এগুলো কথা বলতেছেন না, আপনারা লাইভ চ্যাট করতেছেন না। এইগুলো যদি আপনারা না করেন, অনেকে আমাকে বলে ভাই আমি করছি বাট আমি এর কোনো অ্যান্সার পাচ্ছি না, তারা কোনো ফিরতি SMS বা ফিরতি ইমেইল আমাকে দিচ্ছে না। ভাই আপনি দিবেন। আপনি যদি সচরাচর মানে আপনার যে প্রসেসটা, আপনি যদি প্রসেসটা ঠিকমতো করে লিখতে না পারেন, জানাইতে না পারেন, আপনার একটা ইমেল করতে হলে আপনার আইডি যে ব্যান হয়েছে, এই ব্যান হওয়ার কারণের পিছনে কারণটা আপনার জানতে হবে। যেমন মনে করেন আমরা ছোটোবেলায় দরখাস্ত লিখতাম বরাবর প্রধান শিক্ষক, স্কুলের নাম, এরকম লিখতাম। তা আপনি ওখানে লিখবেন যে বরাবর ম্যানেজিং ডাইরেক্টর, একটা নাম লিখলেন বা নাই লিখলেন, আপনি জাস্ট লেখেন যে আপনি বাংলায়, আপনারা যারা ইংলিশ লিখতে পারবেন না গুগল ট্রান্সলেটে যান, গুগল ট্রান্সলেটে গিয়ে আপনি এটা বাংলাকে ইংলিশে ট্রান্সলেট করেন, করে কপি করে পেস্ট করে দেন। আপনি লেখেন যে ভাই আমার নাম অমুক, আমি গত 10 তারিখে বা গত এ মাসের 1 তারিখে আমি আপনার এখানে একটা অ্যাকাউন্ট খুলেছিলাম, আমি বিশ্বস্ততার সহিত কাজ করতেছিলাম, আমার অ্যাকাউন্টে বর্তমান এত ডলার আছে এবং ভেরিফাইড অ্যাকাউন্ট, আমার ইমেল অ্যাকাউন্ট এই, আমার এই প্রবলেমগুলো হয়েছিল, যে আপনার যে প্রবলেমগুলো, যে আমার এত অ্যাকাউন্টে সাপোজ $10, $10 আছে, আমার ইমেল ভেরিফিকেশন অ্যাকাউন্ট, আপনি একটা স্ক্রিনশট রাখবেন যে আপনার ভেরিফিকেশন হয়েছিল, ভেরিফাই হয়েছিল, আপনি একটা স্ক্রিনশট রাখবেন, এটা আপনি ওখানে অ্যাটাচমেন্ট হিসেবে দিবেন। দেওয়ার পর বলবেন যে আপনি দয়া করে আমার অ্যাকাউন্টটা একটু কাইন্ডলি জানাবেন যে কী কারণে আমার অ্যাকাউন্টটাকে ব্যান করা হয়েছে। যদি এটা আমাকে আপনারা বলতে পারেন তাহলে আমি নিশ্চয়ই এই কাজ থেকে বিরত থাকবো, দয়া করে আমার অ্যাকাউন্টটা আমাদেরকে ফেরত দিয়ে দিন। আমি এই পর্যন্ত 7-8 জনকে এরকম নিজে থেকে ফোনের মাধ্যমে, আমি ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ফোনের মাধ্যমে তাদেরকে আমি ব্যান্ড অ্যাকাউন্ট ফিরিয়ে এনে দিয়েছি। বাট ভাই সবাইকে তো আমার পক্ষে সম্ভব না, কারণ আমি মালয়েশিয়াতে আছি, আমার এখানে চাকরি করতে হয়, আমার এখানে আর প্রবাস জীবনটা কত কষ্ট করে এটা আপনারা হয়তো বা সবাই ভালো করে জানেন, অনেকে যারা জানবেন প্রবাসে আছি সবাই। এই কাজে ফাঁকে তো আসলে সবসময় আমি ভিডিও আপনাদেরকে ভিডিও আপলোড করতে পারি না, নতুন কোনো ভিডিও আমি তৈরি করে আপলোড করতে পারতেছি না ইউটিউবে যে আমি আপনাদেরকে জানাবো, নতুন নতুন কাজ নিয়ে আপনাদের সামনে আসবো। আমার অনেক কাজ, অনেক ভিডিও পেন্ডিং হয়ে আছে যেগুলো আমি আপলোড দেওয়ার মতো সুযোগ পাচ্ছি না, কারণ আপলোড দেওয়ারও একটা প্রসেস আছে। যাই হোক, আমি ওসব বিষয়ে না যাই। ভাই আপনারা যারা আমাকে এখনও প্রশ্ন করেন নাই, আপনি যদি যার অ্যাকাউন্টটা প্রবলেম আছে তারা একটু কাইন্ডলি আমাকে প্রশ্ন করেন যে আপনার কি সমস্যা, আপনি আমাকে জানান। আপনি যদি আমাকে না জানান তাহলে আমি আপনার প্রশ্নের উত্তর তো দিতে পারবো না। আমি তো আসলে আমার মন গড়া কথা বলে গেলে আপনারা তো বুঝবেনও না। আমি আপনাদের অনর্গল বলে গেলাম যে এটা দিয়ে এই করতে হবে, এটা থেকে এই করতে হবে। আমি যদি এগুলো করি তাহলে কি আপনারা বুঝবেন? বুঝবেন না। অতএব আপনার প্রবলেমটা আপনি আমাকে একটু বলেন যে দাদা ভাই বা বড় ভাই বা ছোট ভাই বা ভাই, আপনার ভিডিও দেখে আমি অ্যাকাউন্টে কাজ করছিলাম, কাজ করার পরে আমার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গিয়েছে, এখন $10 অ্যাকাউন্টে আছে, বা এই সমস্যা হয়েছে, এই সমস্যা হয়েছে। দেখেন ব্যান হওয়ার পিছনে দুই তিনটা কারণ থাকে। প্রথমত হচ্ছে যে প্রথম যে কারণটা হচ্ছে আপনি গ্রুপ ওয়াইজ যদি কাজ করে থাকেন, দেখেন আপনার একটা অ্যাকাউন্ট আছে, একটা অ্যাকাউন্ট আপনার পাঁচজন মিলে অ্যাকাউন্টটা নিয়ে কাজ করতেছেন, পাঁচজন মিলে। পাঁচজনে যখন কাজ করেন আপনি কী করেন, একটা ভিডিও ওখানে দেখলেন, ওখানে যে প্রশ্নগুলো থাকে প্রশ্ন উত্তরগুলো আপনি কালেক্ট করলেন। আপনি কি করেন, ওই কালেক্টগুলো স্ক্রিনশটগুলো আপনি আপনার পাঁচটা ফ্রেন্ডকে শেয়ার করতেছেন, ওরা একই অ্যান্সার একই উত্তর ওরাও সাবমিট করতেছে, আপনিও সাবমিট করতেছেন। যখন আপনি মনে করেন সাপোজ কাজটা আমি আপনার ওইখানে দিছি যে আমার এই কাজটা আপনি করে দিবেন, সেক্ষেত্রে কি হয় যে করে দেওয়ার পর আমি যখন অ্যাটাচমেন্টগুলো মিলাই তখন দেখি যে না, এই পাঁচজনের অ্যান্সার, স্ক্রিনশট, টাইমিং, রেজুলেশন সব সেম, সেম টু সেম। তখন বুঝে যায় যে এরা একটা চক্র, এরা এইভাবে আমার কাছ থেকে টাকা হাতিয়ে নিতে চায়। তখন কি করে, ওই যে ব্যক্তিটা কাজ দিছে ওই ব্যক্তিটা আপনার অ্যাকাউন্টের নামে একটা রিপোর্ট দিয়ে দেয়। রিপোর্টটা দেওয়ার কারণে কি হয়, ওটা যখন পরপর আপনার অ্যাকাউন্টে 2-3টা রিপোর্ট পড়ে তখন আপনি আপনার অ্যাকাউন্টটাও কোম্পানি অটোমেটিকলি ব্যান করে দেয়। আপনি চাইলে ওটা ফেরত আনতে পারেন না। ফেরত আনার একটা সহজ উপায় আছে, যেটা আপনি রাতারাতি আপনার ব্যান হয় অ্যাকাউন্টটা ফেরত নিয়ে আসতে পারবেন। ভাই আপনারা যারা এখনও আমার লাইভটা লাইক করেননি, শেয়ার করেননি, আপনাদের কাছে করজোর অনুরোধ করছি, মানে আমার নিজের জন্য না, আপনাদের মতো আরও ভাইরা আমার এই ভিডিও দেখে কাজ করছে, তারাও অনেক। আমি হঠাৎ করে গতকালকে আমি মানে দিছি ডিক্লারেশন দিচ্ছি যে আমি লাইভে আসবো। আজকে রাত আমি ডিউটি করে আসছি, তো ডিউটি করে এসে রান্নাবান্না করে এখনও খাওয়া দাওয়া করি না, দেখি লাইভের টাইম হয়ে গেছে, 10টা বেজে গেছে, খাওয়া দাওয়া করি না। আমি আপনাদের সাথে আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে ভাই, আপনার চেহারা দেখে বুঝতেছেন যে আমি আসলে অত্যন্ত অসুস্থ। আমার আজকে অনেক মাথা ব্যথা করতেছে। মাথা ব্যথা করার ফলেও আমি শুধুমাত্র আপনাদেরকে কথা দিচ্ছি কমিটমেন্ট রক্ষা করার জন্য আজকে আমি লাইভে আসছি, নাহলে আমি কখনোই লাইভে আসতাম না। তো আপনাদের কাছে ভাই অনুরোধ, লাইভটা শেয়ার করুন, লাইক দিয়ে দিন, কথা বলুন, ঠিক আছে?
Oi, 12 lebih ah. Ya Allah, tak payah tidur ah. Sudah cakap berapa kali?
ওকে, আমি আপনাদেরকে সম্মুখীন জানাচ্ছি একটু।
Besok, besok.
তো
Hah? 12:30 ah, 12 setengah semua orang tidur ah.
বন্ধ করে দাও।
You tak mau tidur, orang bangun pergi pukul 9 dari kerja. Hah? Betul.
Wait and see, wait and see, আমার বাড়িওয়ালা একটু আসছে
Ayo, mau selalu ni marah. Lagi marah satu kali saya tak mau.
ভাই। রাত 12টা হয়ে বেজে গেছে তো, মানে আমাদের এখানে 12টা 12:30 বাজে। তো রাত বাড়িওয়ালা এসে অনেক ডিস্টার্ব করতেছে ঘুমানোর জন্য, মানে এখানে খুবই। যাই হোক, আপনারা যারা মনে করেন যে ওই ব্যান অ্যাকাউন্ট আনবেন, আপনার সহজ একটা শর্টকাট উপায় দিয়ে দিই, কারণ আমি বেশিক্ষণ লাইভ করবো না, আমার মাথা ব্যথা করতেছে। আপনারা কি করবেন ভাই, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাকে দয়া করে একটু জানাবেন, না বুঝতে পারলেও আমাকে জানাবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম আপনি আপনার অ্যাকাউন্টে যে কাজ সর্বশেষ আপনি যে কাজটা করছেন সেই কাজটা ওয়েট ভাই, 5টা মিনিট ওয়েট করেন, আমার বাড়িওয়ালা রয়েছে, ঝামেলা করতেছে। ভাই আপনারা ই করবেন, আপনার অ্যাকাউন্টে লাস্ট সর্বশেষ যে কাজটা করেছেন, অসুস্থতা তো এই জন্য কথা বেরোচ্ছে না। আপনারা সর্বশেষ যে কাজটা করেছেন, মানে যেই লোকের কাজটা করেছেন, ওই কাজের তারিখে তাকে একটা রিপোর্ট, তাকে একটা SMS করবেন যে ভাই আপনি আমার নামে রিপোর্ট দিয়েছেন, আমার রিপোর্টটা একটু উঠিয়ে নেন। তারা যদি রিপোর্টটা উঠিয়ে নেয় তাহলে আপনার অ্যাকাউন্ট সাথে সাথে ফেরত পাবেন। আপনি তাকে মেইল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন বা SMS দিবেন, যেভাবে হোক তার সাথে যোগাযোগ করবেন। আমি এরকম 5-6 জনকে আমি অ্যাকাউন্টে এরকম ফেরত এনে দিয়েছি নিজ দায়িত্বে, নিজ উদ্যোগে। কিন্তু ভাই সবসময় তো এরকম কাজ করা সম্ভব হয় না। আর আপনাদের যাদের কোনো প্রশ্ন থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ইমেল দেওয়া আছে, আপনি আমাকে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের সমস্ত কিছু, সমস্ত প্রক্রিয়া বলে দেবো কীভাবে কী করতে হবে। আমার প্রচুর মাথা ব্যথা করতেছে, আমি এই নিয়ে একটা ভিডিও আবার বানাবো, বানাই আপনাদের সামনে হাজির হব। আর work up job নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্ত লাইভ শেষ করলাম। শরীরটা অনেক খারাপ, ভালো লাগতেছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।